আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরা আল আহজাবের চতুর্থ রুকুর দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত আঠাশ ইরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, কুল্লি আজওয়াজিকা, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, যদি তোমরা দুনিয়ার জীবন ও তার চাকচিক্য কামনা করো তবে আসো, আমি তোমাদের ভোগ বিলাসের ব্যবস্থা করে দিই এবং উত্তম পন্থায় তোমাদের বিদায় করে দিই। উল্লিখিত আয়াতসমূহ আল্লাহ রসুলের পূর্ববর্তী স্ত্রীগণের প্রতি বিশেষ নির্দেশ রয়েছে, যেন তাদের কোনো কথা ও কাজের দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো দুঃখ যন্ত্রণা না পৌঁছে, সেদিকে যেন তারা যথাযথ গুরুত্ব আরোপ করে। তো আয়াতে আল্লাহ রসুলের স্ত্রীদেরকে তালাক গ্রহণের যে অধিকার প্রদানের কথা বর্ণনা করা হয়েছে, এ সম্পর্কিত পূর্ণবতী স্ত্রীগণ কর্তৃক সংগঠিত এক বা একাধিক এমন ঘটনা রয়েছে যা আল্লাহ রসুলের মার্জির পরিপন্থী ছিল, যার দ্বারা আল্লাহ রসুল অনিচ্ছাকৃতভাবেই দুঃখ পান। এসব ঘটনাবলীর মধ্যে একটি ঘটনা হচ্ছে, একদিন স্ত্রীগণ সমবেতভাবে আল্লাহ রসুলের খেদমতে তাদের জীবিকা ও অন্যান্য খরচাদির পরিমাণ বৃদ্ধির দাবি পেশ করেন, যেটা মুসলিম শরীফের হাদিসে আসছে এর ব্যাখ্যায়। আল্লাহ বলেন, ওয়াইন কুনতুন্না তুরি তুরিদনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরাহ, আর যদি তোমরা আল্লাহ তাআলা তার রাসূল ও পরকালীন নিবাস কামনা করো, তবে তোমাদের মধ্য থেকে সৎকর্মশীলদের জন্য আল্লাহ তাআলা অবশ্যই মহান প্রতিদান প্রস্তুত করে রেখেছেন।
তার মানে হচ্ছে, মূল বিষয় হচ্ছে বিভিন্ন দেশ জয়লাভ করার পর যখন মুসলিমদের অবস্থা পূর্বের তুলনায় কিছুটা সচ্ছল হলো, তখন মুহাজির ও আনসারদের স্ত্রীদের দেখা দেখি আল্লাহ রসুলের স্ত্রীগণ ভরণ পোষণের পরিমাণ বৃদ্ধির দাবি জানালেন। আল্লাহ রসুল যেহেতু বিলাসহীন জীবনযাত্রা পছন্দ করতেন, সেহেতু স্ত্রীদের এই দাবিতে বড় দুঃখিত হলেন এবং এক মাসের জন্য স্ত্রীদের নিকট থেকে আলাদা হয়ে একাকী বাস করলেন। অবশেষে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করলেন। উক্ত আয়াত অবতীর্ণ হওয়ার পর সর্বপ্রথম তিনি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উক্ত আয়াত শুনিয়ে তাকে তার সংসারে থাকা ও না থাকার ব্যাপারে এখতিয়ার দিলেন এবং বললেন, নিজের সিদ্ধান্ত না নিয়ে পিতামাতার পরামর্শ নিয়ে যা করার করবে। আম্মাজান আয়েশা বললেন, আপনার বিষয়ে পরামর্শ করব তা কি করে হয়, বরং আমি আল্লাহ তাআলা ও তার রাসূলকে পছন্দ করি। অন্য সকল স্ত্রীগণও একই মত ব্যক্ত করলেন এবং কেউ আল্লাহ রসুলকে ত্যাগ করে পার্থিব প্রাচুর্য সুখ স্বাচ্ছন্দ্যকে প্রাধান্য দিলেন না। তাফসিরে আসছে যে সে সময় আল্লাহ রসুলের সংসারে নয় জন স্ত্রী ছিলেন, পাঁচজন ছিলেন কোরাইশ বংশের, তারা হলেন আম্মাজান আয়েশা, হাফসা, উম্মে হাবিবা, সাউদা ও উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং এছাড়া বাকি চারজন হলেন সাফিয়া, মাইমুনা, জায়নাব ও জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেকে স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে পৃথক হয়ে যাওয়ার এখতিয়ারকে তালাক বলে গণ্য করেন, কিন্তু একথা সঠিক নয়। সঠিক মাসালাই যে এখতিয়ার দেওয়ার পর যদি স্ত্রী পৃথক হয়ে যাওয়াকে বেছে নেয় তাহলে অবশ্যই তালাক হয়ে যাবে, আর তা হবে তালাকে রাজই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করেন। আল্লাহ বলেন, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীগণ, তোমাদের মধ্যে যে কেউ প্রকাশ্য অশ্লীল কাজ করবে তার জন্য আযাব দ্বিগুণ করা হবে, আর এটা আল্লাহর পক্ষে সহজ। তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে অসভ্য অশোভনীয় আচরণ করার মানে হচ্ছে তাকে কষ্ট দেওয়া, আর আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া হচ্ছে কুফরি। এছাড়া আল্লাহ রসুলের পবিত্র স্ত্রীগণ অনেক উচ্চ মর্যাদার অধিকারিণী ছিলেন, আর যারা উচ্চ মর্যাদাবান মর্যাদাবান হন তাদের নগণ্য ভুলকেও বড় গণ্য করা হয়, যার জন্য তাদেরকে দ্বিগুণ শাস্তির ধমক শোনানো হয়েছে আল্লাহর পক্ষ থেকে।
এরপরের আয়াত, আয়াত একত্রিশ, আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াকনুত মিনকুন্না লিল্লাহি ওয়া রাসূলিহি, আর তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ তাআলা ও তার রাসূলের আনুগত্য করবে এবং নেক আমল করবে, আমি তাকে দুবার তার প্রতিদান দেব এবং আমি তার জন্য প্রস্তুত রেখেছি সম্মানজনক রিজিক। মানে পাপ করলে যেমন দ্বিগুণ শাস্তি, পুণ্য করলে দ্বিগুণ পুণ্য। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়া নিসা আন-নবী, হে নবীর স্ত্রীগণ, তোমরা অন্য কোনো নারীর মতো নও। যদি তোমরা তাকে অবলম্বন করো তবে পর পুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে যার অন্তরে ব্যাধি রয়েছে সে প্রলুব্ধ হয়। আর তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। এখান থেকে প্রথম বিষয় হচ্ছে যে যে তোমাদের বৈশিষ্ট্য মর্যাদা সাধারণ নারীদের মতো নয়, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে রাসূল পত্নী অর্থাৎ রাসূলের স্ত্রী হওয়ার সৌভাগ্য দান করেছেন, যার ফলে তোমরা এক উচ্চ স্থান ও মর্যাদার অধিকারিণী। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তোমাদেরকে উম্মতের জন্য আদর্শবর্তী হতে হবে। এখানে নবীর স্ত্রীগণকে তাদের উচ্চ স্থান ও মর্যাদার কথা স্মরণ করিয়ে তাদেরকে কিছু নির্দেশ দান করা হচ্ছে। এসব নির্দেশনাবলীতে সম্বোধন যদিও পবিত্র স্ত্রীগণকে করা হয়েছে, যাদের প্রত্যেককে উম্মুল মুমিনিন অর্থাৎ মুমিনদের মা বলা হয়েছে। সেকেন্ড বিষয় হচ্ছে আল্লাহ তাআলা যেরূপ ভাবে নারী জাতির দেহ বৈচিত্র্যে পুরুষদের জন্য যৌন আকর্ষণ সৃষ্টি করেছেন, অনুরূপভাবে তিনি নারীদের কণ্ঠস্বরেও প্রকৃতিগতভাবে মন কেড়ে নেওয়ার ক্ষমতা, কোমলতা ও মধুরতা রেখেছেন, যা পুরুষকে নিজের দিকে আকর্ষণ করতে থাকে। সুতরাং নারীদের ক্ষেত্রে সেই কণ্ঠ ব্যবহার করার ব্যাপারেও নির্দেশ দেওয়া হয়েছে। কণ্ঠেরও হেফাজত করতে হবে, পর্দা করতে হবে। তৃতীয় বিষয় হচ্ছে এই কর্কশতা ও কঠোরতা শুধু কণ্ঠস্বরের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। মুখে এমন বাক্য আনবে না যা অসঙ্গত ও সচ্চরিত্র অর্থাৎ সচ্চরিত্রতার পরিপন্থী। এজন্য অন্য পুরুষের সাথে কথা বললে ভিন্ন কণ্ঠে বলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক। আয়াত তেত্রিশ, আল্লাহ বলেন, অকারণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতি উলা। আল্লাহ বলেন, আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাক জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করো না। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ তাআলা ও তার রাসূলের আনুগত্য করো।
আল্লাহ বলেন, হে নবী পরিবার, আল্লাহ তাআলা তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। তো প্রথম বিষয় হচ্ছে যে তোমরা ঘরে অবস্থান করো এবং প্রয়োজন ছাড়া ঘর থেকে বাইরে যেও না। এতে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে নারীদের কর্ম রাজনীতি, দুনিয়া পরিচালনা ও পরিশ্রম উপার্জন করা নয়, বরং তাদের প্রধান কাজ হলো ঘরের চার দেয়ালের মাঝে সুরক্ষিত থেকে গৃহকর্ম দেখাশোনা করা। সেকেন্ড বিষয় হচ্ছে এখানে নারীদের ঘর থেকে বের হওয়ার আদব বর্ণনা করে দেওয়া হয়েছে। সেটা জাঁকজমকপূর্ণ পোশাক হবে না, মার্জিত শালীনতা ভাবে বেরোতে হবে। আর আহলে বায়াত নবী পরিবার বলতে কাদেরকে বোঝানো হয়েছে, তো এটা নিয়ে অনেক মতবাদ আছে। তো নবী পরিবার বলতে নবীর পরিবারের সদস্য যারা আছে, কেউ কেউ বলেন নবীর কন্যা, তার আত্মীয় স্বজন, কেউ বলেন শুধু নবীর স্ত্রীগণ। সে যাই হোক, আল্লাহ বলেন ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহ ওয়াল হিকমা। আর তোমাদের ঘরে আল্লাহর যে আয়াতসমূহ হিকমত পঠিত হয়, পাঠ করা হয়, তা তোমরা স্মরণ রেখো। নিশ্চয়ই আল্লাহ তাআলা অতি সূক্ষ্মদর্শী, সম্যক অবহিত। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমাদের গৃহে যে কোরআন তেলাওয়াত করে, এই এখান থেকে তোমরা শিক্ষা গ্রহণ করো এবং আমল করো। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।